তুই যদি তোর মেয়ের জন্য সবকিছু করতে পারিস, তাহলে আমিও আমার ছেলের জন্য সব কিছু করতে পারব।
ধূমকেতু রঘু ডাকাতের পর এবার প্রজাপতি টু নিয়ে আসতে চলেছে মেগাস্টার দেব। টিজারে দেখা গেল বাবা ছেলের সম্পর্কের নতুন অধ্যায়, মিষ্টি স্মৃতি ও চোখে জল এনে দেওয়া কিছু সংলাপ, সব মিলিয়ে এটি হতে চলেছে দু হাজার পঁচিশ সালের বড় ফ্যামিলিয়ান সিনেমা। বাবা ছেলের গল্প নিয়ে দু হাজার বাইশ সালে তৈরি হয়েছিল প্রজাপতি পার্ট ওয়ান। দেব ও মিঠুন চক্রবর্তী অভিনীত এই সিনেমার গল্প মুগ্ধ করেছিল দর্শকদের। দীর্ঘদিন ধরে ভক্তেরা চেয়েছিল এই জুটি আবারও ফিরুক বড় পর্দায়, তাই এবছরই বড়দিনে মুক্তি পেতে চলেছে প্রজাপতি চ্যাপ্টার টু। টিজারেই উঠে এলো বেশ কিছু মুহূর্ত। দেব মিঠুনের পাশাপাশি নজর কেড়েছে ছোট্ট অভিনেত্রী অনুমেঘা কাহালি। দেব এখানে অভিনয় করবে অনুমেঘার বাবার চরিত্রে। টিজার দেখে বোঝা যাচ্ছে মেয়েকে একা হাতে বড় করছে বাবা। দেবের বাবার চরিত্রে অভিনয় করছেন মিঠুন চক্রবর্তী। ছেলেকে একা সবটা সামলাতে দেখে তিনি বলেন,
ওর যদি বিয়ে না দিয়েছি আমি, তো আমার নাম গৌর চক্রবর্তী নয়।
নতুন কিছু নাম ভেবেছেন?
এটা দেখে বোঝা যাচ্ছে প্রথম পার্টে স্ত্রীর মৃত্যুর পর দেব ওরফে জয় আর বিয়ে করতে ইচ্ছুক নয়, কিন্তু বাবা ছেলের বিয়ে দিতে উঠে পড়ে লেগেছে, যেমনটা আমরা হিরোগিরি সিনেমাতে দেখেছিলাম।
বিয়ে করবি না বলে কত গালমন্দ করেছি, কিন্তু বৌমা এমন আনলি যেন কুমোরটুলির পরেশ পালের তৈরি।
কিন্তু দেবকে বলতে শোনা যায়,
সব বাচ্চারাই তো তাদের মা, দিদা, মাসি, পিসির কাছে মানুষ হয়। মিমিম না হয় তার বাবার কাছেই মানুষ হলো।
সিনেমাতে দেব, মিঠুন চক্রবর্তী ছাড়াও রয়েছে ইধিকা পল, জ্যোতির্ময়ী কুণ্ডু, খরাজ মুখোপাধ্যায়, অনির্বাণ চক্রবর্তী, কাঞ্চন মল্লিকের মতো অভিনেতারাও। প্রজাপতি সিনেমায় দেবের স্ত্রী হিসেবে ধরে নেওয়া হয়েছিল শ্বেতা ভট্টাচার্যকে, কিন্তু প্রজাপতি টুতে দেবের স্ত্রী হিসেবে কাকে দেখা যাবে সেটা খানিকটা ঢাকা রেখেছে পরিচালক। তবে নতুন নায়িকা জ্যোতির্ময়ী কুণ্ডু ও ইধিকা পলের উপস্থিতি ছবিতে একটি নতুন মাত্রা যোগ করবে বলে মনে হচ্ছে। খরাজ কাঞ্চনের কমেডি আর অপরাজিতা আঢ্যর স্নিগ্ধ উপস্থিতি ছবিকে আরও মজাদার ও আবেগময় করে তুলবে।
এখানে গুটি পড়বে পকেটে।
প্রথম ছবির মতোই পারিবারিক উষ্ণতা এই টিজারেও ভরপুর। বাবা ছেলের মাঝে ছোটখাটো মন কষাকষি, আবার মুহূর্তের মধ্যেই একে অপরের পাশে দাঁড়ানো, এই দৃশ্যগুলোই আমাদের মন ছুঁয়ে যায়। টিজারে বলা ডায়লগগুলো বেশ হৃদয়গ্রাহী, বিশেষ করে বাবা ছেলের সম্পর্কের গভীরতা ফুটিয়ে তুলেছে।
তুই যদি তোর মেয়ের জন্য সবকিছু করতে পারিস, তাহলে আমিও আমার ছেলের জন্য সব কিছু করতে পারব।
তবে প্রশ্ন হলো, প্রথম প্রজাপতির সাথে পার্ট টু এর কতটা মিল বা অমিল রয়েছে সেটা ট্রেলার রিলিজ বা সিনেমা রিলিজের পরই বোঝা যাবে। প্রথম ছবির আবেগকে ধরে রেখেও প্রজাপতি টু কিন্তু নতুন প্লট, নতুন চরিত্র এবং নতুন সমস্যা নিয়ে আসছে। টিজার শেয়ার করে দেব লিখেছে, মানে অভিমানের সম্পর্কের টানে তিন প্রজন্মের ভালোবাসার গল্প। বাবা ছেলের এই রসায়ন, পারিবারিক মূল্যবোধ এবং উৎসবের আমেজ সব মিলিয়ে এটি বড়দিনের জন্য একদম পারফেক্ট একটি ছবি। আপনারাও কি আমার সঙ্গে একমত? টিজারের কোন দিকটা আপনাদের সবচেয়ে ভালো লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ছবিটির ট্রেলার রিলিজের পর সেটিরও রিভিউ আসবে আমাদের চ্যানেলে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।